হুজুররা পাহারা দিত।
হ্যাঁ, হুজুরা পাহারা দেয়।
এই যে আজকে রাতে এরাও নাকি এখানে পাহারা দিছিল, সারা রাত নাকি আপনাদের মন্দির পাহারা দিছে।
হ্যাঁ, আজকাল হ্যাঁ, সারাইতে পাহারা দেয়।
এখানে দায়িত্বে কে আছেন? মন্দিরে পূজা করেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বাসা যেহেতু এখানে, আপনি যেহেতু একজন হিন্দু সনাতন ধর্মাবলম্বী, আচ্ছা আমি একটু জানতে চাইছিলাম যে আপনাদের এখানে কোনো হামলা হয়েছে?
জি। না, না, শুনি নাই। ছিলাম কখনো শুনি নাই। মানে এবারে এতে হামলা হইতে।
আচ্ছা, সরকার পতনের আগে, সরকার পতনের পরে কোনো মানুষ আপনাদের উপরে কোনো রকমের টর্চারি বা হুমকি এরকমের কিছু দিছে?
না, এদিকে সেটা হয়নি।
আপনাদের এদিকে সেটা হয় নাই?
না।
আপনাদের এই মন্দিরে তো কোনো রকমের কোনো আক্রমণও হয় নাই?
না।
এটাই জানার জন্য, যেহেতু সত্যটা জানতে হবে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যারাই আছে সবাই মিলেমিশে চলাফেরা করে।
হ্যাঁ, সবাই মিলেমিশে চলাফেরা করে।
সম্মানিত বন্ধুরা, আমরা মোহাম্মদপুর বাঁশবাড়ি থেকে বলছিলাম, আর এখানে কিন্তু একটা সুন্দর একটা মন্দির, আর এই মন্দিরের ভিতরে কোনো রকমের কোনো উচ্ছৃঙ্খলা সৃষ্টি হয় নাই, বা এখানে কেউ হামলাও করে নাই, বা এখানে কেউ ভাঙচুরও করে নাই, কেউ লুটপাট করে নাই, বা হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তাদের উপর কেউ আক্রমণও করে নাই। এটা আমি বলছি না, তার মুখ থেকে শুনছি, সত্য কি না?
জি।
সত্য। এখন মূল বিষয় হলো যে একটা মহল গুজব ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে বলা হচ্ছে যে হিন্দুদের মন্দিরের উপরে হামলা করা হচ্ছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের উপরে হামলা করা হচ্ছে, তাদের জানমাল নিরাপদে নাই, তাদের সম্পদগুলো লুটপাট করা হচ্ছে। এরকমের সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের কিন্তু কথাগুলো বলা হচ্ছে। আসলে কিন্তু কথাটা সত্য কিনা? সত্য?
সোশ্যাল মিডিয়ায় দেখতেছি, তবে অনেক
আসলে কি আপনি এই মোহাম্মদপুর এরিয়ায় কোথাও এরকমের দেখছেন?
না, এখানে দেখি নাই।
মোহাম্মদপুর আমি আরও কয়েকটা মন্দিরে খবর নিছি, কোনো রকমের এরকমের কোনো ঘটনা ঘটে নাই। তাহলে ঘটনাটা ঘটছে কোথায়? এই এক এক জায়গায় নাম দিছে, কিন্তু ওই জায়গায় যাই শুনি যে ওই জায়গায় ঘটনা ঘটে নাই, তাহলে এটা একটা গুজব না?
হ্যাঁ, তবে আমরাও শুনেছি যে ফেনীতে এরকম অনেক হয়েছে, মন্দিরে আক্রমণ করা হয়েছে, অনেক কিছু ভাঙচুর
হ্যাঁ, আমি আগের একটা ভিডিও দেখছিলাম যে ওই ভিডিওটা যখন আপনার পানিতে যখন চুম্বন করছে মূর্তে, ওই সময় যারা পানিতে ফালাই দেন যখন আপনারা, ওই সময় দেখলাম পানির ভিতর থেকে একটা ছবি অনেক আগের, ওই ছবিটা ওখানে দিয়ে বলছে আমাদের উপর আক্রমণ করা হচ্ছে। আসলে মূলত এই হিন্দু এবং মুসলিমের ভিতর কিন্তু একটা দাঙ্গা সৃষ্টি করার জন্যই কিন্তু একটা মহল এই রকমের বিভ্রান্ত ছড়াচ্ছে। আপনার কি মনে হয়?
হতে পারে।
একটু এদিকে আসেন ভাই। জি জি, ওকে ওকে ওকে, thank you. আপনার কি মনে হয় সত্য কিনা?
হ্যাঁ, হতে পারে এটা। তা এখন সোশ্যাল মিডিয়াতে হচ্ছে অল্প কিছু হলেও অনেকটা বেশি ছড়ায় যায়। তবে কোথাও কোথাও কিছু কিছু হচ্ছে, যে সবটুকু হচ্ছে না তা না, কিছু কিছু হচ্ছে।
আমি দেখলাম মোহাম্মদপুর এরিয়ার ভিতরে আমাদের নাই,
না, মোহাম্মদপুর এরিয়াতে এরকম হয় নাই।
এখানে হিন্দু মুসলমান সব একই ভাবে।
এখানে সবাই মিলেমিশেই থাকে।
বেশিরভাগই গুজব রটানো হচ্ছে জায়গা মোহাম্মদপুরে।
হ্যাঁ।
ঠিক আছে, thank you, ঠিক আছে, ভালো থাকবেন, যান যান, ঠিক আছে। সম্মানিত বন্ধুরা, আমরা মোহাম্মদপুর থেকে কথা বলছিলাম, আর এই মন্দিরের ভিতরে কোনো রকমের কোনো আক্রমণ বা কোনো এখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই। আপনি কি করেন? এদিকে আসেন।
এদিকে আসেন।
আমি ঘরের গৃহিণী।
আপনার বাসা কি এখানে?
হ্যাঁ, কেন?
কোন জায়গা? একটু এদিকে তাকান, একটু আপনার সাথে কথা বলি। এই সামনে এই মন্দির অনেক আগে থেকে চিনেন?
হ্যাঁ, অনেক আগের থেকেই তো।
ও, আপনি কি মুসলিম?
হ্যাঁ।
মুসলিম। আচ্ছা, এইখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সরকার পতনের আগে অথবা পরে?
না, কখনো তো দেখি নাই।
এই মন্দির
হ্যাঁ, ধর্ম নিয়ে হেরা আছে, আমাদের মতো আমরা আছি। এই হলো কথা।
আচ্ছা, আপনি কি কারো উপরে কি কোনো আক্রমণ করছেন? কোনো মুসলিম আক্রমণ করছে, এরকম কোনো ঘটনা এখানে ঘটছে?
না, এটা দেখি নাই। আমি তো ঘর থেকে বের হই কম।
জি। সম্মানিত বন্ধুরা, তার বাসা কিন্তু এই পাশে। আমরা যার সাথে কথা বলছিলাম সে একজন মুসলিম। আর আগে যে আপনি তো একজন মুসলিম, হ্যাঁ, আর একজন হিন্দু সনাতন ধর্ম অবলম্বন, তার সাথেও কথা বলছিলাম। আসলে আমাদের মোহাম্মদপুরে কয়েকটা জায়গা আমি গেছিলাম, তাদের মন্দির আমি গেছিলাম, কিন্তু এরকমের আমাদের ভিতর কোনো গ্যাঞ্জাম সৃষ্টি হয় না, কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি, ভাঙচুর, লুটপাট এরকমের কোনো ঘটনাই এখানে ঘটে নাই। বা আমি এখন যে বাঁশবাড়ি যে মন্দিরের সামনে আছি, এই মন্দিরও কোনো রকমের কোনো ভাঙচুর, লুটপাট, হানাহানি, মারামারি, কাটাকাটি এরকমের কোনো ঘটনাই এখানে কিন্তু ঘটে নাই। মূলত একটা মহল যারা হয়তো ক্ষমতালোভী অথবা ক্ষমতা থেকে তারা পালিয়ে গেছে, এখন সাধারণ হিন্দু, বৌদ্ধ, অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে উস্কানি দিয়ে দাঙ্গা সৃষ্টি করার জন্য, হিন্দু মুসলিমের ভিতর একটা দাঙ্গা সৃষ্টি করার জন্যই তারা সোশ্যাল মিডিয়ায় মিথ্যা গুজব ছড়িয়ে দেয়। তারা বলতেছে যে অমুক জায়গা মন্দির ভাঙ্গা হয়েছে, হিন্দুদের উপর আক্রমণ করা হয়েছে, তাদের ঘরবাড়ি লুট করা হয়েছে, এমন অনেক কথা বলে। আসলে মূলত এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমরা সত্যটা এখানে এসে জানতে পারলাম যে আসলে সবগুলো মিথ্যা হচ্ছে। সত্য কি না? তোমার বাসা কোথায়? তারপরে এখানে কি করো? জি, এখানে কিন্তু বড় মাদ্রাসা আছে না, হাজার হাজার ছাত্র লেখাপড়া করে, তারাও তো কখন তারা এসে এই মন্দির কিন্তু পাহারা দিছে, তারা এসে এই মন্দির আপনাদের পাহারা দিছে।
পড়াশোনা করে। হ্যাঁ, অনুষ্ঠান টনুষ্ঠান হইলে দেখে,
আপনি কি করেন? এদিকে আসেন, একটু এদিকে আসেন।
ছোট বাচ্চারা বুঝে না তো, দেখে দূর থেকে দেখে।
আপনার নাম কি?
জুয়েল।
জি, আমাদের আসেন একটু। আপনার নাম জুয়েল? জি। আপনি মুসলিম?
জি, মুসলমান।
এটা কি দেখাবে টিভিতে?
জি। আপনি কি
মুসলমান।
মুসলমান? জি। আপনার বাসা কি এখানে?
না, খাইতে
সামনে। জি। আচ্ছা, এই মন্দিরটা আগে থেকে আপনি চিনেন?
আল্লাহর ওটা বহুত আগে দিয়েছি।
আচ্ছা, এই মন্দিরের উপরে কোনো আলেম ওলামা, কোনো মুসলিমরা কি কোনো রকমের কোনো আক্রমণ করছে?
সব আমরা একই, সমস্যা নেই। না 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 না, এরকম আমাদের এলাকা ভিতরে এরকম হয় নাই।
এরকমের কোনো ঘটনা ঘটে নাই? বা সরকার পতনের আগে পরে এরকমের কোনো ঘটনা ঘটছে?
না না, এরকম কোনো আমাদের, হ্যাঁ, এরকম করে, হ্যাঁ।
আজকাল থেকে মন্দির যখন ভাঙা ছিল তখন থেকে।
দেখছি আমরা তো ছোট থেকেই বড়, আমরা বাড়ি ঘরে এটা।
হ্যাঁ হ্যাঁ, কিছু।
সময় তো বন্ধুরা, আমি যদি একটু দেখাই যে একটু সামনে আসেন, যে এখানে কিন্তু এই যে বাড়িটা, এটা কিন্তু একটা মুসলিমের বাড়ি, এটা একটা মুসলিম বাড়ি।
হ্যাঁ,
একটু সামনে আসেন,
ইসলাম এবং কাজীর ভাই।
জি, এটা একটা মুসলিমের বাড়ি, অপর সাইডেও কিন্তু মুসলিমের বাড়ি আছে, কিন্তু তারা কিন্তু তাদের ধর্ম তারা কিন্তু এখানে বসে পালন করে।
হ্যাঁ হ্যাঁ,
তারা পূজার সময় এখানে তারা মাইক বাজায়, কিন্তু পাশে একজন মুসলিমের ঘর থাকলেও তারা কিন্তু কোনো রকমের কোনো ডিস্টার্ব করে না বা তাদের উপরে আক্রমণজনক কথা বলে না, তাদের উপরে কোনো ক্ষয়ক্ষতি করে না, তারা কিন্তু মিলেমিশে বসবাস করতেছে।
সময় নিয়ে। হ্যাঁ, আজানের সময় বদ্ধ থাকে, ঢুল ডকর বাজায় না, বলে দেয় আগে।
অনেক সুন্দর নিয়মে কিন্তু এই মন্দির চলতেছে, কিন্তু একটা মহল কিন্তু গুজব ছড়াচ্ছে যে মন্দিরের উপর হামলা করা হচ্ছে, ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন রকমের কথা বলে।
না হইতেছে মনে করেন গ্রাম অঞ্চল,
আসলে কি সত্য? সম্পূর্ণ মিথ্যা গুজব। এই গুজবে কেউ কান দিবেন না, কারণ হিন্দু মুসলিমের ভিতরে একটা দাঙ্গা সৃষ্টি করবে, এই দেশের ভিতরে একটা নৈরাজ্য সৃষ্টি করতে চায়, এই দেশের ভিতরে বিভিন্ন রকমের আলেম ওলামাদের সাথে হিন্দুদের সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার জন্যই কিন্তু একটা মহল এই সমস্ত গুজব ছড়াচ্ছে।
তাদের ধর্ম তারা পালন করতেছে, আমাদের ধর্ম
আসলে মোহাম্মদপুর বাসবাড়ি থেকে বলছিলাম, এখানে সম্পূর্ণ নিরাপদ আছে, সুস্থ আছে, তাদের উপর কোনো রকমের আক্রমণ করা হয় নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
এটা কি মিডিয়া?
আমরা একটু তাদের একজনের সাথে একটু কথা বলবো। আসলে এখানে কি এই মন্দিরের উপর কি কোনো রকমের কোনো হামলা হয়েছে আপনাকে?
না না, এখানে কোনো হামলা হামলা নাই। এখানে কোনো হামলা হয়নি।
হ্যাঁ, এখানে কোনো হামলা হয় নাই। বা আপনাদের জানমাল কি কেউ কোনো ক্ষতি করছে এতদিনে?
না না, এখানে
এই সরকার পতনের পর আগে কেউ কি আপনাদের উপর হামলা করছে বা কোনো রকমের কোনো আপনাদের উপর জানমাল অথবা আপনাদের জিনিসপত্র ভাঙচুর করছে, নিয়ে গেছে, এরকম কোনো ঘটনা ঘটছে?
না, এরকম কোনো ঘটনা তো ঘটেনি। আমি শুনি নাই, দেখিনি।
এরকম কোনো ঘটনা ঘটে নাই?
না।
আচ্ছা, আমি আরেকটা কথা শুনলাম যে আপনাদের এখানে নাকি হুজুররা পাহারা দিত।
হ্যাঁ, হুজুরা পাহারা দেয়।
এই যে আজকে রাতে এরাও নাকি এখানে পাহারা দিছিল, সারা রাত নাকি আপনাদের মন্দির পাহারা দিছে।
হ্যাঁ, আজকাল। হ্যাঁ, সারাইতে পাহারা দেয়।